এই ছিল মালদে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to again new video. আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা আসছি নতুন একটা এরিয়া। নতুন এরিয়া বলতে এখানে আমার জন্য নতুন এরিয়া, কারণ আমি এখানে আগে আর কখনো আসি নাই, আজকে প্রথমবার আসতেছি। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বিউটিফুল, তো সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে জায়গাটা সম্পর্কে। এটার লোকেশন হচ্ছে, মাসুদ ভাই একটু এদিকে আসেন, এটার লোকেশনটা একটু বলে দেন।
কল্পলোক আবাসিক পর্যটন ariyaa.
কল্পলোক আবাসিক পর্যটক এরিয়া।
পর্যটন ariyaa.
তো জায়গাটা অনেক বেশি সুন্দর, আমরা এখানে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, তো চিন্তা করতেছি ভিডিও একটা না করলেই হচ্ছে না, তো ভালো লাগতেছে। তো দেখা যাক এখানের কিছু।
ঝালমুড়ি বানাইবো। তো এই তিন বই কিনে তুলে হয় কি অবস্থা এনে। ও বই কি সদায় আগে বসে মানে ফার্স্টে লইম, আর পাপ্পা হদে হদে তোরা খাইবার আগে আগে ফেলিম, মানে টানা টানি করে বলি হয়।
আপু তুমি বসে আছো কেন এখানে?
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, আজকে আমার খুব মন ভালো নেই।
মন ভালো না থাকলে তুমি এড়াচ্ছ কেন? দাঁত বত্রিশটা দেখাই।
বেড়া।
তোর বিষ মারি ফেলিম দে, বিষ এখন হাবাই আরে।
তুমি কিছু বলতে চাও? আমার চ্যানেল সম্পর্কে তোমার কিছু বলার আছে?
চ্যানেল বলতে আমরা আসছি এখানে 1 ঘন্টা হচ্ছে, আমাদেরকে এখনো চাচা ঝালমুড়ি দিচ্ছে না। লেডিস ফার্স্ট নাকি?
তার বেড়া তুলে রেডি করে দিই।
তোমার তিন লয়।
না, এটা মুড়ি করে
না না, ফোরটা মই বলতো না ভাই। সিরিয়াল আছে না কে ভাই?
না না, সিরিয়াল বহুত দেরি।
Thank you.
বাপলো
Thank you, thank you.
একটা
মামা তো এটা প্লেটে সাজাই তো প্লেটের হনা হামলা এনে বিয়া বান্ধি বান্ধি দিবে দেখে শর্টকাটে দিব।
আল্লাহ বেড়া
দিবে তো।
না তো
আরেকটা। Thank you. আল্লাহ।
বহুতক্ষণ পর, অনেকক্ষণ পর
অনেকক্ষণ অপেক্ষা করার পর পাইছি যেটা জিনিসটা মানতে হবে।
কি আর বললাম বা।
হ্যাঁ
খাদক
মামার ঝালমুড়ি অনেকক্ষণ সাধনা করার পর জিনিসটা হাতে পেলাম, তবে ভালো হয়েছে, এত বেশি খারাপ না, মজা হয়েছে।
এ পাপ্পু দিকে তাকাও, তো বড় খাদক, জালের যন্ত্রণা নাই।